বাংলাদেশে যারা কিনা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, এরা কিন্তু প্রত্যেকে শান্তিপ্রিয় এবং মুসলমানরাও শান্তিপ্রিয়। আমরা কেউ ঝগড়া, বিবাদ বা মানে এই যে ঝামেলায় আমরা যেতে চাই না, উচ্ছৃঙ্খলতা আমরা পছন্দ করি না। কিন্তু যারা কিনা কিছু মুষ্টিমেয় লোক আছে, যারা কিনা ভারতের তাবেদারি করে, এটা হোক মুসলমান, এটা হোক হিন্দু, এটা হোক খ্রিস্টান, এটা হোক বৌদ্ধ, এটা যে কেউ হতে পারে, যারা কিনা ভারতের তাবেদারি করে বেড়ায়, আরএসএসের টাকা খায় এবং ইসকনের সাথে সম্পৃক্ত, ভারতের রয়ের সাথে সম্পৃক্ত, ওরা কিন্তু আপনার এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য ওরা কিন্তু নানা প্রপাগান্ডা ওরা ছড়াচ্ছে। তারই অংশ হিসেবে আমি বলবো, যারা কিনা ভারতের মিডিয়ায় গিয়ে আমাদের বাংলাদেশের নামে বাংলাদেশের ইমেজ নষ্ট করার জন্য যে সমস্ত ব্যক্তিরা এই কথাগুলো বলছে, তাদের যে সমস্ত নাগরিকরা এ ধরনের কথাবার্তা বলছে, তাদেরকে আইনে আওতায় এনে জবাবদিহিতা নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এটা আমাদের বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। ইমেজ ক্ষুণ্ণ না করতে চাইলে ইমেজ যাতে করে এ ধরনের কথাবার্তা যাতে করে সাবধানে কথা বলে, তাদেরকে আইনের আওতায় এনে আমার মনে হয় জিজ্ঞাসাবাদ করা উচিত।